একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি, যে ভিডিওটির মধ্যে এমনই একটি তথ্য আপনাদের সামনে তুলে ধরব যেটা অত্যন্ত ভয়ঙ্কর। হাজার হাজার যুবক ছেলেরা তারা সর্বশান্ত হচ্ছেন এবং মৃত্যুর দিকে ঢলে পড়ছেন এই একমাত্র fake video calling, fraud video কলিংয়ের মাধ্যমে। এই যে ফেসবুক পেজটি দেখতে পাচ্ছেন আলিশা মেটা, এটি একটি ফেসবুকে ফেক অ্যাকাউন্ট রয়েছে। ইনি একের পর এক ছেলেদেরকে তিনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান, তাদের কাছ থেকে ফোন নাম্বার নেন, ফোন নাম্বার নেওয়ার পরে ভিডিও কল করেন। ভিডিও কল করার পরে সেখানে তিনি একেবারে অশ্রাব্য নোংরা ন্যাকেট ভিডিও দেখাতে শুরু করেন। আর সেই ভিডিও দেখিয়ে অর্থাৎ পুরুষদেরকে ব্ল্যাকমেলিং করা হয়, সেগুলো স্ক্রিন রেকর্ডিং করা হয়, করিয়ে তাদেরকে পাঠিয়ে পরিবার পরিজনদেরকে পাঠিয়ে দেওয়া হবে। এইভাবেই তারা হচ্ছে ফাঁদ পেতে রেখেছে সোশ্যাল সাইটে, whatsapp বা ফেসবুকে। তাই যুবক সমাজ এবং সাধারণ মানুষকে সতর্ক করার জন্য এই ভিডিওটি তৈরি করা। আপনারা যে নাম্বারটি দেখতে পাচ্ছেন 8342882946, এই নাম্বারের মাধ্যমে ভিডিও কল করা হয়। এটি একটি ফেক নাম্বার, সাইবার হ্যাকার এবং পুরুষদেরকে ফাঁদে ফেলার একটি ষড়যন্ত্র। কিভাবে হাজার হাজার যুবক সম্প্রদায় এই যৌন সাইবার চক্রের পা দিয়ে তারা তাদের সর্বশান্ত হচ্ছেন, আবার কেউ মৃত্যুর দিকে ঢলে পড়ছেন, বিস্তারিত তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সামনে। চেম্বারে বসেছিলেন এক চিকিৎসক, আচমকা মেসেঞ্জারে ভিডিও কল। সেই ভিডিও কল রিসিভ করতেই অপর প্রান্তে এক নগ্ন মহিলা তার আকারে ইঙ্গিতে অশ্লীল আচরণ করছেন। তড়িঘড়ি ওই চিকিৎসক কল কেটে দেন। মিনিট দশেক পর তার কাছে মেসেঞ্জারে ওই ভিডিও কলের রেকর্ডিং পাঠানো হয়, যা দেখে ঘাবড়ে যান তিনি। কল রেকর্ডিংয়ে দেখা যায় ওই চিকিৎসক নগ্ন দেহে ভিডিও চ্যাটিং করছেন। এরপর চিকিৎসকের কাছে চাওয়া হয় মোটা অঙ্কের টাকা। টাকা না দিলে ওই নগ্ন ভিডিও ভাইরাল করে দেওয়ার হুমকি দেওয়া হয়। শুধু ওই চিকিৎসকই নন, গত কয়েক মাসে রাজ্যের বিভিন্ন জেলায় শিক্ষক, সরকারি কর্মী, ব্যবসায়ী, কলেজ পড়ুয়ার মতো অনেকে এই যৌন সাইবার চক্রের ফাঁদে পা দিয়ে টাকা খোয়াতে বাধ্য হয়েছেন। হাতে গোনা কয়েকজন cyber crime থানায় অভিযোগ দায়ের করেছেন, বাকিরা সামাজিক সম্মানহানির আশঙ্কায় পুলিশের কাছে অভিযোগ করতে রাজি হয়নি। cyber crime থানার পুলিশের দাবি, মূলত দিল্লি, হরিয়ানা, উত্তরপ্রদেশ, গুরুগ্রাম, অসাম, ত্রিপুরা থেকে এই ধরনের অপরাধ সংঘটিত হচ্ছে। ফেসবুকে প্রোফাইল থেকে শিকার খুঁজছেন অপরাধীরা। তাই সমাজ মাধ্যম ব্যবহারকারীরা সতর্ক হন, না হলে বিপদ লুকিয়ে রয়েছে আপনার হাতে whatsapp বা ফেসবুকের মধ্যেই। অনেকে তথ্য না দিতে চাওয়ার ফলে তদন্তের কাজে সমস্যায় পড়তে হচ্ছে পুলিশকে। এই পরিস্থিতিতে অপরিচিত ভিডিও কলের প্রলোভন।
এ সাড়া না দেওয়ার পরামর্শ দিচ্ছেন পুলিশ। অপরিচিত কাউকে সমাজ মাধ্যমে বন্ধু তালিকায় রাখলে বিপদের সম্ভাবনা রয়েছে প্রবল। কয়েকটি ক্ষেত্রে সুন্দরী তরুণীদের ফেসবুকের প্রোফাইল ক্লোন করে সমাজ মাধ্যমের বিভিন্ন জনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে সাইবার চক্রীরা। মিউচুয়াল ফ্রেন্ডদের সঙ্গে বন্ধুত্ব করা হচ্ছে, তারপর ভিডিও কল করে নগ্ন এক মহিলার যৌন উত্তেজনাপূর্ণ কথোপকথন করতে চাইছেন। পরপর কয়েকটি এ ধরনের চ্যাটের রেকর্ডিংয়ে দেখা গেছে বা পুলিশের প্রাথমিক অনুমান, সামাজিক সম্মানহানির ভয় দেখানো হচ্ছে। আর এমন ব্যক্তিদেরকেই তারা টার্গেট করছেন যারা সমাজে প্রভাবশালী এবং সম্মানীয় ব্যক্তি। কয়েকদিন আগে এক শিক্ষক এমন ভিডিও চ্যাটে সাড়া দিয়ে ফেলেন। তার নগ্ন ভিডিও মিউচুয়াল ফ্রেন্ডদের কাছে পাঠানোর ভয় দেখানো হয়। ওই শিক্ষকের কাছে গুগল পের মাধ্যমে মোটা অঙ্কের টাকা দাবি করা হয়। ওই শিক্ষক টাকাও দিয়ে দেন। আবার বিভিন্ন জেলা থেকে একাধিক সরকারি কর্মীরাও এতে তারা এই ধরনের সমস্যার কথা বলেছেন এবং তারা এই সাইবার প্রতারণার চক্রে পড়েছেন। তিনি অবশ্য টাকা দেওয়ার আগেই সাইবার ক্রাইম থানার দ্বারস্থ হন। সময় মতো পুলিশ পদক্ষেপ করায় সাইবার চক্রীরা তার ভিডিও আর ভাইরাল করতে পারেনি। আপনারা দেখছেন যে নাম্বার, ওই নাম্বারের মাধ্যমে ভিডিও কল করা হচ্ছে, যেটার একেবারে বাস্তব সমস্যার সম্মুখীন হয়েছিলাম। বুদ্ধি করে ওই ভিডিও কল যখন করা হয়েছিল ক্যামেরার ব্যাক সাইড করে দিয়েছিলাম, যার ফলে রেকর্ডিং করে কোনো মুনাফা বা ফায়দা লুটতে পারেনি এই নাম্বারের প্রতারক বা যৌন সাইবার চক্রীরা। এক ব্যবসায়ী জানালেন তার আতঙ্কের অভিজ্ঞতার কথা, সেটাও আপনাদেরকে জানাচ্ছি। রাতের দোকান থেকে বাড়ি ফেরার সময় তার whatsapp এ ভিডিও কল আসে। সেই ভিডিও কল ধরার পরে অপর প্রান্তে এক নগ্ন মহিলা দেখেন, তিনি কল কেটে দেন। কিন্তু মিনিট দশেক পরে ওই ব্যবসায়ীর কাছে যে ভিডিও কল রেকর্ডিং পাঠানো হয় তাতে দেখা যায় তিনি নগ্ন দেহে চ্যাট করছেন। পুলিশের দাবি, এক্ষেত্রে যৌন উত্তেজনাপূর্ণ কথোপকথনে সাড়া না দিলে স্বল্প সময়ের জন্য ভিডিও কল রিসিভ করা ওই ব্যবসায়ীর মুখের সঙ্গে অন্য পুরুষের নগ্ন দেহের ভিডিও জুড়ে দিয়ে পাঠানো হয়, যা সাধারণ এর চোখে ধরা সম্ভব নয়। ওই ব্যবসায়ী তার ফেসবুক প্রোফাইল, নিজের নম্বর, whatsapp নম্বর পাবলিক করে রেখেছিলেন। পুলিশ সূত্রের খবর, সম্প্রতি সপ্তাহে গড়ে এই ধরনের 2 থেকে 3টি অভিযোগ সাইবার ক্রাইম থানায় আসছে। এই ধরনের হয়রানি এড়াতে ফেসবুক, whatsapp এর মতো সমাজ মাধ্যমে 2 স্টেপ ভেরিফিকেশন কোড চালু রাখার পরামর্শ দিচ্ছেন। অপরিচিত ভিডিও কল রিসিভে এই ধরনের অভিজ্ঞতা হলে নিজের সংযত থেকে সঙ্গে সঙ্গে অচেনা whatsapp নাম্বার অথবা অপরিচিত মেসেঞ্জার বা সংশ্লিষ্ট ফেসবুক প্রোফাইলটি ব্লক করে সাইবার ক্রাইম থানার সঙ্গে যোগাযোগ করুন। পুলিশের বক্তব্য, শুধু ফেসবুকে নয়, যারা পর্ন সাইট সার্চ করেন অথবা পর্ন সাইটে অ্যাকাউন্ট খুলেছেন কিংবা পর্ন whatsapp গ্রুপে যারা যুক্ত থাকেন তারাও এ ধরনের প্রতারণার শিকার হচ্ছে।
ভিন রাজ্য থেকে এই ধরনের যৌন সাইবার চক্রীরা একাধিক অ্যাকাউন্ট খুলে সাধারণ পুরুষ থেকে শুরু করে মানুষকে তারা প্রতারণার ফাঁদে ফেলে তারা টাকা পয়সা লুটে নিচ্ছেন। অনেক যুবক রয়েছেন যারা সামাজিক মান সম্মান খোয়ানোর ভয়তে তারা কিন্তু আত্মহত্যার পথও বেছে নিচ্ছেন। আবার অনেকে লক্ষ লক্ষ টাকা এভাবে এই যৌন সাইবার চক্রীদের হাতে তুলে দিয়ে সর্বশান্ত হচ্ছেন। তাই সকলকে বলবো, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। আর অপরিচিত whatsapp নাম্বার, ফেসবুকে যারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছেন, সেই সমস্ত থেকে দূরে থাকুন। এই ধরনের ভিডিও কল এলে সাথে সাথে নাম্বারটি ব্লক করে দিন। আপনার পার্শ্ববর্তী যে cyber crime থানা রয়েছে, সেখানে গিয়ে অভিযোগ দায়ের করুন। অর্থাৎ এই ভিডিও কল করলেই কিন্তু আপনি বিপদে পড়বেন। আপনার ভিডিও কল রেকর্ডিং করে আপনার সঙ্গে নগ্ন দেহের ছবি দিয়ে আপনার সমস্ত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের কাছে পাঠানো হবে। আপনার এই মান সম্মান, সামাজিক সম্মানহানির ফলে আপনার সঞ্চিত যে অর্থ রয়েছে, ওই cyber crime চক্রী, যারা যৌন সাইবার চক্রী রয়েছে, তাদের হাতে তুলে দিতে হবে। তাই সাবধান থাকুন, আপনারা নিরাপদে থাকুন, বেশি বেশি করে এই ভিডিওটি শেয়ার করুন এবং কেমন লাগলো আপনারা জানাবেন।